একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী তারেক রহমান। দিবসটি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনার সহ রাজধানীর নিরাপত্তা মোতায়েন ছিল ডিএমপির পনেরো হাজার সদস্য। আর পুলিশের পাশাপাশি সারা দেশে নিরাপত্তায় কাজ করেছে র্যাব। রাত বারোটা একে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পর বারোটা চল্লিশ মিনিট থেকে শ্রদ্ধা নিবেদন করছেন সাধারণ মানুষ। তৎকালীন পূর্ব বাংলার রাজধানী ঢাকায় উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর ডিসেম্বরের দিকে প্রথম ভাষা বিক্ষোভ শুরু হয়। উনিশশো আটচল্লিশ সালের মার্চে এ নিয়ে সীমিত পর্যায়ে আন্দোলন হয় এবং উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এর চরম প্রকাশ ঘটে। ওই দিন সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও একশো চৌচল্লিশ ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে এলে পুলিশ তাদের ওপর নির্ভীকভাবে গুলি চালায়। এতে ছাত্র শহীদ হন। এ ঘটনায় নানান নির্যাতন সত্ত্বেও ছাত্রদের পাশাপাশি সাধারণ মানুষের প্রতিবাদ জানাতে পরের দিন বাইশ ফেব্রুয়ারি পুনরায় রাজপথে নেমে আসেন। তারা মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে শহীদদের জন্য আনুষ্ঠানিক গায়েবী জানাজা অংশগ্রহণ করেন। ভাষা শহীদদের স্মৃতিকে অমর করে রাখার জন্য তেইশ ফেব্রুয়ারি এক রাতের মধ্যে মেডিকেল কলেজে হোস্টেল প্রাঙ্গণে গড়ে ওঠে একটি স্মৃতিসৌধ, যা সরকার ছাব্বিশ ফেব্রুয়ারি গুঁড়িয়ে দেয়। একুশ ফেব্রুয়ারি এক ঘটনার মধ্য দিয়ে ভাষা আন্দোলন আরও বেগবান হয়। উনিশশো চুয়ান্ন সালে পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করলে সাত মে আনুষ্ঠানিক গণপরিষদের অধিবেশনে বাংলা পাকিস্তান অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। বাংলাদেশকে পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে সংবিধানে পরিবর্তন আনা হয় উনিশশো ছাপ্পান্ন সালের উনত্রিশ ফেব্রুয়ারি। উনিশশো ছিয়াশি সালের ছাব্বিশ ফেব্রুয়ারি জাতীয় সংসদে বাংলা ভাষা প্রচলন বিল পাশ করা হয়, যা কার্যকর হয় উনিশশো সাতাশি সালের আট মার্চ থেকে। উল্লেখ্য, দুই হাজার দশ সালের জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারিকে সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। Desh Baichitra সংবাদ।